আমি রাধিকা নস্করের মা বলছি। আমার ছোট্ট 3 মাসের মেয়ে রাধিকার জন্য জীবন ভিক্ষা চাইতে আপনাদের কাছে এসেছি। আমার মেয়ের মাত্র 3 মাস বয়স। ওর 45 দিন ডায়ালাইসিস চলেছে আইসিএইচ হসপিটালে। ওর দুখানা কিডনি এখন ফেলিওর। ডাক্তারবাবু জানিয়েছেন যে ওকে বাঁচিয়ে রাখতে গেলে ওর ইমিডিয়েটলি মণিপালে সার্জারি করে দুখানা পাইপ বসাতে হবে। এই প্রেসক্রিপশনের মধ্যে ডাক্তারবাবু লিখে দিয়েছেন এবং যার জন্য রক্তের বিভিন্ন লেভেল হয়তো আপ ডাউন হচ্ছে, সেগুলোকে সঠিক রাখতে গেলে দুখানা পাইপ ওর ইমিডিয়েটলি লাগাতে হবে এবং ওকে বাঁচাতে গেলে হয়তো ইমিডিয়েটলি দুটো পাইপ বসাতে হবে, যার খরচা ডাক্তারবাবু আমাদেরকে জানিয়েছেন যে 2 লাখ থেকে 3 লাখ টাকা। এবং তারপরে ওর 10 কেজি ওজন করতে হবে ধীরে ধীরে, তারপরে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, যার খরচাও আনুমানিকভাবে আমাদেরকে বলেছেন ডাক্তারবাবু যে 30 লাখ থেকে 50 লাখ। আমার স্বামী একজন সামান্য ফুটপাতের মাছ বিক্রেতা, তার এখন সম্পূর্ণরূপে কাজ বন্ধ। তাই আমার মেয়েকে বাঁচাবার জন্য আপনাদের সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা একটুকুনি এগিয়ে আসুন। আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে হয়তো আমার এই ছোট্ট মেয়েটাকে হয়তো আমরা একটা সুস্থ জীবন দিতে পারবো।